হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 23শে আগস্ট শনিবার, সময় এখন সন্ধ্যে 6টা। সারাটা দিন বৃষ্টি, এমনকি এই 5 দিন ধরে টানা বৃষ্টি হওয়াতে একটুও সূর্যের কোনো দেখা নেই। ছাদে আসছি, ফুল তুলছি আর টুকটাক কাজ করেই চলে যেতে হচ্ছে। খুব একটা বেশি মাটির কাজ করতেও পারছি না, অথচ সামনেই শীত, শীতের আগে কিছু প্রিপারেশনের দরকার, কিন্তু এখনও যদি এইভাবে বর্ষা হতে থাকে তাহলে কিভাবে কি কাজ করব। মাটি শুকনো করতে হবে, মাটিটা তৈরি করে নিতে হবে, শীতের সবজির জন্য দানা ফেলতে হবে। অনেক দানা আমি ফেলেছি এবং চারাও উঠেছে, তবুও আরও অনেক ফেলতে হবে, ফুলের দানা ফেলতে হবে, কিন্তু কিছুতেই কিছু কাজ করা যাচ্ছে না। আর এরকম বৃষ্টি যদি চলতে থাকে তাহলে চারাগুলোও তো নষ্ট হয়ে যাবে। কতদিন আমি শেডের মধ্যে রাখবো? যদিও বা আমার সেট নেই জানলার পাড়ে পাড়ে এবং সানসেটের নিচে নিচে এইভাবেই আমাকে রাখতে হয়।
এবং
বর্ষাতে ফুল টুলগুলোর কী অবস্থা হয়েছে, বোগেনভেলিয়া গাছের তো আর বলার কথাই নেই, যেভাবে ফুল ফুটে রয়েছে সব ঝরে যাচ্ছে এক এক করে। তবে গোলাপ টোলাপগুলো কিন্তু খুব সুন্দরভাবে, মাধবীলতা ফুলগুলোকে তুলতে তুলতে এত মিষ্টি একটা হালকা গন্ধ আসে যে মনটা ভরে যায়। বৃষ্টির মধ্যে তো গাছটা পুরো একেবারে বৃষ্টির জোরেতে একেবারে নুইয়ে গিয়েছে। একটুখানি করবী ফুলও তুলে নেবো, তবে সেরকমভাবে কিন্তু করবী ফুল ফুটছে না যেরকম হয় মানে গরমের সময়তে। এত বর্ষাতে কিভাবে হবে, চারিদিকে ঘন অন্ধকার কালো মেঘে ঢাকা, অথচ সামনেই পুজো, পুজো পুজো আকাশ মনেই হচ্ছে না। শরতের আকাশ কত সুন্দর হয়, পুজো পুজো গন্ধ, কিন্তু বর্ষা তো মনে হচ্ছে এবছরে আর শেষই হবে না। এই এত বর্ষার মধ্যে কাজ করা খুবই অসম্ভব হয়ে পড়েছে। গাছগুলোর একেবারে যা অবস্থা, এরকমভাবে চলতে থাকলে গাছের ক্ষতি হবে বলেই গতকালকে আমি ডিমের খোসা এবং কাঠের ছাই নিয়ে এনেছিলাম। কিছু কিছু গাছে ডিমের খোসা দিয়েছি, আবার কিছু কিছু গাছে মানে ছোটো ছোটো চারা গাছে আবার একটু কাঠের ছাইও দিয়ে দিয়েছি, যাতে শামুক ঠামুক যাতে না অসুবিধা হয়, বেড়ে না যায়। কারণ বর্ষার সময় ভীষণ পরিমাণে পোকামাকড়টা বেড়ে যায়। আবার কিছু কিছু নতুন নতুন চারাও যেগুলো দিয়েছিলাম সেগুলো তো ধরেই নিয়েছে, কিন্তু এত বর্ষা হলে কি হয়। আর এইদিকে চারাগুলো যাতে শামুকে খেয়ে না নেয় সেই জন্যেই ডিমের খোসা কালকে দিয়ে গিয়েছিলাম। জানি এরকম বৃষ্টি এখন কটা দিন চলতে থাকবে। এই দেখুন চারা গাছগুলো এখনও পর্যন্ত ঠিক আছে, কিন্তু এরকম বৃষ্টি হলে কদিন ঠিক থাকবে আমি জানি না। ফুল তুলতে তুলতেই বৃষ্টি জোরে নেমে পড়েছিল, সেই জন্য ঘরের বাইরেই কাজ করতে শুরু করলাম। এই টবগুলোর মধ্যে শীতের গাছ করি, কিন্তু এখন যেহেতু মাটিটা রয়েছে আর একটা টবের মধ্যে ভেজা মাটি রয়েছে, একটা টবের মধ্যে শুকনো মাটি রয়েছে, দুটো একসাথে মিশিয়ে এর মধ্যে শীতের এক রকমের বীজ ফেলবো, মূলোর বীজ ফেলবো।
আর জল দেবো না, কারণ দুটো মাটি মেশালেই ময়েশ্চার চলে আসবে, আর খুব বেশি জল দিলেই কিন্তু বীজগুলো নষ্ট হয়ে যাবে। তাই দুটোকে ব্যালেন্স করে রাখলাম। এর মধ্যে বীজ ফেলে দেবো, যখন একটু বড় হবে তারপর আমি ছাদে নিয়ে যাব। আপাতত এখানেই থাকুক। ঘরের বাইরে কাজ করছি, এখানেও মাটি মাটি হবে। সকালবেলা একবার মুছে নিয়ে গিয়েছিলাম, যতই সাবধানে কাজ করা হোক না কেন একটু তো মাটি মাটি হবেই। আর মূলোর বীজটা কিন্তু আমার নিজেরও গাছেরও আছে, আবার কেনাও রয়েছে। তো ভাবলাম নিজের গাছেরটাই একটু দিই, যদি না হয় তখন কেনা বীজটা দেবো। এই দেখুন কত সুন্দরভাবে মাটিটা তৈরি করাই ছিল। এর মধ্যে কিন্তু কোকোপিট, মাটি আর একটুখানি পাতা পচা সারই রয়েছে। আর ডিমের খোসার গুঁড়ো তো দেখতেই পাচ্ছেন, এর মধ্যে কিন্তু একটা ফুল গাছ হয়েও গিয়েছিল। আর এই মূলোর বীজগুলোকে ছড়িয়ে দিলাম। মূলোর বীজ থেকে চারা উঠতে বেশি দিন সময় লাগে না, তবে এত বৃষ্টির মধ্যে রাখবো না, শেডের নিচেই রাখবো। যদিও বা আমার শেড নেই, ওই বললাম না যে সানশেডের নিচে বা জানলার সাইডে বক্স জানলা আছে, সেখানেই রেখে দেবো। আর এদিকে অনেকগুলো বীজ এনেছি, এর মধ্যে আমার কেনা বীজও আছে, আবার আমার গাছের বীজও এখানে কালেক্ট করে করে রাখি। যারা নতুন বাগানিরা আছেন তারা সবসময় চেষ্টা করবেন একটুখানি ভালো বীজ কেনার, কারণ কি যারা নতুন বাগানিরা প্রথমেই যদি আপনারা লোকাল বীজ নিয়ে আসেন, সেখানে কিন্তু অনেক সময় বীজ জার্মিনেশন হয় না, তখন আপনাদের মন মেজাজ খারাপ হয়ে যাবে, তখন আর বাগান করতে ইচ্ছা হবে না। কিন্তু প্রথমে যদি আপনারা একটু ভালো বা দাম দিয়ে বীজ নেন, তাহলে সেক্ষেত্রে সবকটা বীজই জার্মিনেশন হয়ে যাবে, তখন আপনারা বাগান করার এনার্জিও পেয়ে যাবেন। যেমন ধরুন আমি এইগুলো এনেছি, এগুলো কিন্তু 10 টাকা প্যাকেট, তবে সব 10 টাকা প্যাকেট না, পেছনে একটা রয়েছে কড়াইশুঁটি, এটা হচ্ছে গত বছরের, যেটা কড়াইশুঁটিটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু দাম নিয়েছিল কত, 80 টাকা না 100 টাকা দাম নিয়েছিল। এর মধ্যে এখন দানা নেই, এটা গত বছরের। এরকম প্রচুর বীজ কিন্তু আমি নিই, আমি সব রকমই বীজ ব্যবহার করি, কম দামের, লোকাল এবং কোম্পানির সব কিছু রকম মিশিয়েই করি। সেই জন্য আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে কিভাবে চারা তুলতে হবে।
তবে শুধুমাত্রই যে ভালো বীজ কিনলেই চারাগুলো উঠবে বীজ থেকে এমন কোনো কথা না। যে মিডিয়ার মধ্যে আপনারা বীজগুলোকে ফেলবেন সেই মিডিয়াটাও একদম হালকা হতে হবে। সামান্য একটুখানি কোকোপিট আর বা যে কোনো সার দিতে পারেন বা মাটির মধ্যেও করতে পারেন। মাটির মধ্যে অল্প একটুখানি ভার্মি কম্পোস্ট দিয়ে বীজ থেকে চারা তুলতে পারেন। খুব বেশি জল দেবেন না, জল দিলে কিন্তু বীজগুলো গলে যাবার সম্ভাবনা বেশি থাকে।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। টাটা।